নিবি আধা আধা তোরা নে, আমার একটু চাউমিন।
হ্যালো বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম সকাল সাড়ে আটটা থেকে। ঘুম থেকে উঠেই দেখি আমার দুধের গামলা টেবিলের উপর রয়ে গেছে। আজকে ফ্রিজে ঢুকাতে একদমই ভুলে গেছি, জানি না কি হবে, জ্বালাবার পরেই বোঝা যাবে দুধটা ঠিক আছে কিনা। তো এখন যাব চা বানাতে, চা খাবো, ফ্রেশ হবো, তারপরে গিয়ে সমস্ত কাজ করবো। আর এদিকে আমার হাজব্যান্ডকে একটু ফ্রুট কেটে দেবো, ও বসে ফ্রুট খাবে আর চা খাবে, দুটো একসঙ্গেই ও সকালে খাবে। আর টিফিন বানাবো, কি টিফিন বানাবো সেটাও দেখাবো আপনাদেরকে। আর ছেলেও চলে যাওয়ার টাইম হয়ে গেছে, তার জন্য যাবো একটু শপিং করতে। তাহলে দেখুন আমার ভিডিওটা, ভালো লাগবে। চা বসিয়ে দিয়েছি এদিকে। আর কালকে কি করেছিলাম, দুধটাকে ফ্রিজের মধ্যে না রেখে বাইরেই রেখে দিয়েছিলাম। জানি না এখন কি হবে, ভালো থাকবে কি না থাকবে। বলেছিলাম ঠান্ডা হলে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে।
তো দেয়নি, এখন একটু জ্বালিয়ে রেখে দিই। আর এদিকে চায়ের জলটাও ফুটে গেছে, দুধটা। এদিকে সুইপারও চলে এসে টস টস করে আওয়াজ করছে, আসলেই আওয়াজ বোঝা যায় যে সুইপার এসে গেছে।
চাটা হয়ে গেছে, আর দুধটা বাইরে রেখেছিলাম। আমার হাজব্যান্ড বলছে দুধটা একটু পটপট করে আওয়াজ হচ্ছে, দুধটা ফেটে গেল। যা, এক লিটার দুধ বাইরে টেবিলের উপর রেখে দিয়েছিলাম আর ফ্রিজে ঢোকাতে ভুলে গেছিলাম। এখন নিচে যে মানে বাটির নিচে দুধটা জমে যায় সেটাই হচ্ছে পটপট করে আওয়াজ হয়। আর ও বলছে আমাকে যা এক লিটার দুধ নষ্ট হয়ে গেল। তারপর দেখি না, দুধটা নষ্ট হয়নি, ঠিকই আছে। তো চা তো বেশি খাই না, অল্পই খাই। তো চাটা খেয়ে নি, ঠান্ডা হয়ে যাচ্ছে কথা বলতে বলতে। আর ছেলেটা চলে যাবে, একটু মনটা খারাপ লাগছে। দু মাস এসে রয়েছে আমার কাছে, আর গ্রামের বাড়ি আর ধানবাদ এই করেই করে তাই ছেলের টাইমটা কেটে গেল। তাই বলছে মা এবার ছুটিটা আমার ভালো কাটলোই না। তো চলুন আজকে বিকেলবেলা যাবো একটু ঘুরতে, ছেলেকে নিয়ে কিছু শপিং করতে, সেটাও আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো চলুন তাহলে চাটা খেয়ে কাজটা শুরু করি। আর ওরও অফিস যাওয়ার টাইম হয়ে গেছে, এখন বাজে হচ্ছে সাড়ে আটটা বেজে গেছে। হালকা ফুলকা কিছু টিফিন বানাবো।
তো কথা না বলে জলদি জলদি চাটা খেয়ে নিই। আর ওই যে আসছে, কি দিয়ে খাওয়াচ্ছে? কি দিয়ে খাওয়াচ্ছে? কি দিয়ে খাবে? বিস্কুট নেবে? তাহলে রুটি আছে কি? জানি না।
তো দেখুন কি নিয়ে এসছে, ছেলে খাবে, ছেলের জন্য অল্প করে মটন নিয়ে এসছে।
তো অল্প করে মটন নিয়ে এসছে, ছেলে খাবে। যে পাপা আজকে আমি মটন খাবো তাই নিয়ে এসছে। আজকে মটনের শুধু ঝোল হবে, আর বিকেলবেলা যাবো একটু মার্কেটিং করতে, তখন দেখা যাবে। বাসনও আছে এখানে, বাসন কটাকেও ধুতে হবে। দেখুন অল্প করেই রাখা আছে, ধুয়ে বেছে নিই তাহলে। তো বেনে গেল আমার টিফিন, এটা খেয়েই অফিসে যাবে।
সে বিগ বসে চান্স পাচ্ছে।
হ্যাঁ, তাকে নিয়ে তো তাচ্ছিল্যও করছে।
সিঁড়ি চড়তে বহুতই কষ্ট লাগে, এই জন্য আমি ছাদে আসতেও ভালো লাগে না। তো একটা কুশন আমি ধুয়ে দিয়েছিলাম, ভাবলাম একটাই আগে ধুয়ে দেখি, যদি শুকিয়ে যায় তাহলে সবকটাই ধুয়ে দেবো। একটু নোংরা হয়েছে কভারটা, আর ধুয়ে দিয়েছি, আর শুকাবার নামই নিচ্ছে না, জানি না কি হবে। দেখুন ওই যে ওই যে একটা ভীষণ কিন্তু আকাশে রোদ্দুরে ভরা। তো ছাদে ঘুরে বেড়াচ্ছি একটু চুলটা শুকাবার জন্য। কুশনটাও দেখতে এলাম আর চুল কটাকেও শুকাতে এলাম। আর চুলটা এত ঝরছে না আর সে বলবার মতন না। দেখুন, আর বাড়িতে চলে এসেছি, আর এসেই একটু মাথায় শ্যাম্পু দিয়েছি। আর গ্রামের বাড়িতে থাকলে ভূত হয়ে যেতে হয়, এদিকে কাজ ওদিকে কাজ, আর বাইরেই সব কিছু গ্রামে কাজ হয়। তো চুল কাটাটা একটু শুকিয়ে নিয়ে যাব নিচের দিকে, আর বেশিক্ষণ দাঁড়াতেও পারবো না বোধহয়, বহুত তেজ রোদ্দুরের। আর দেখুন আমাদের এখানকার একটুও জায়গা নেই, সব ঘরে ঘরে একদম ভরে গেছে। দেখুন পুরো ঘর আগে ছিল খুব খালি, মানে একটু মানে মানে সব জায়গাটাই খালি ছিল, আর এখন পুরো ভরে গেছে, একটু জায়গা নেই, কেউ যে একটু বাড়ি করবে সে বাড়ি করবার মতন জায়গায় নেই। আর দেখুন বহুত রোদ, আকাশে বহুত রোদ, তেজ রোদ্দুর। সন্ধ্যাটা দেবো আর বেরোবো, তো চলুন তাহলে ঘুরে আসি। গায়ে দিয়ে দেখতে হবে, পরে দেখো দেখো রেগে বসে গেছে বাবু। সুন্দর লাগছে না? হ্যাঁ সুন্দর লাগছে না?
ঠিক আছে, একটু হয়েছে, এইটুকু তো না আর।
ক্লিয়ার। হ্যাঁ হাত চলে আসে, হাত চলে আসে।
হুম।
দেখা তো না বলছি না কিছু পাহাড় রে পাহাড়। তুমি নেবে তো? নেবে আধা আধা করে আমার একটু দাও।
তো নিয়ে চলে এসেছি বাবুর জন্য দুখানা গেঞ্জি, আপনাদেরকে দেখাবো। দেখুন এই যে, তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই একটা গেঞ্জি দাম নিয়েছে দেখুন, এই একটা, আরও কিনতে বাকি আছে, এই একটা, দুটো নিয়ে এসেছি।
আর চপ্পল।
আর এই যে চপ্পল পায়ে দিয়ে রেখে দিয়েছে। তিনটে জিনিস কেনা হলো, আর আসবার সময় খাওয়া দাওয়া করে ঘরে চলে এলাম। তো ভিডিওটা এখানে আমি শেষ করব, অনেকটাই রাত হয়ে গেছে, এখন বাজে এগারোটা। খাওয়া দাওয়া করে আস্তে আস্তে অনেকটাই বেজে গেছে, একদম মুখের সামনে নিয়ে চলে আসছে। তো চলুন তাহলে ভিডিওটা আমি এখানে শেষ করছি।